নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটু গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে, আমি যা করি তা ডিএ মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশে এই প্রথম মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধু, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। ডিএ বা ডিয়ারনেস অ্যালাউন্স মামলায় রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। আগামী ছয় সপ্তাহের পঞ্চম বেতন কমিশন অনুযায়ী কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ পার্সেন্ট দিতে হবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারকে। সেই নিয়ে তুমুল চাপে রাজ্য সরকার। এবার ডিএ নিয়ে মুখ খুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার তিন দিনের উত্তরবঙ্গ সফরের উদ্দেশ্যে রওনা হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে কলকাতা বিমানবন্দরে প্রবেশ করার আগে তাকে ডিএ মামলা নিয়ে প্রশ্ন করেন সাংবাদিকরা। উত্তরে মমতা বলেন, কোর্টের কেসে আমি কিছুই বলবো না, যা করি তা আইনত করি। অর্থাৎ মমতা স্পষ্ট জানালেন, এই বিষয়ে যা করার তা তিনি আইন মোতাবেক করবেন, বাইরের এই বিষয়ে তিনি কিছু বলতে চাইছেন না মুখ্যমন্ত্রী। সুপ্রিম কোর্টের রায়ের পর নানা মহলে প্রশ্ন উঠছে, রাজ্য কি আদালতের নির্দেশ মেনে নেবে, নাকি ফের অন্য বেঞ্চে ডিএ মামলা করবে? সূত্রের খবর, এ নিয়ে যা সিদ্ধান্ত নেওয়ার তা মুখ্যমন্ত্রী নেবেন। শুক্রবার বিচারপতি সঞ্জয় কারোল এবং বিচারপতি মনোজ মিশ্রের বেঞ্চে এই মামলা শুনানির জন্য উঠেছিল। প্রথমে বিচারপতি বলেন, দীর্ঘদিন ধরে বিষয়টি আটকে রয়েছে, এবার পঞ্চাশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দিন। আদালতের পর্যবেক্ষণ, মামলার ভাগ্যের ওপর বাকিটা নির্ভর করবে। তবে রাজ্যের আইনজীবী তুমুল আপত্তি জানান আদালতে। রাজ্যের তরফে সুপ্রিম কোর্টের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, এই মুহূর্তে পঞ্চাশ পার্সেন্ট বকেয়া ডিএ দেওয়া সম্ভব নয় রাজ্যের পক্ষে, রাজ্য চালাতে সমস্যা হয়ে যাবে। এরপরই পঁচিশ পার্সেন্ট মিটিয়ে দেওয়ার কথা বলা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে। দুই বিচারপতির বেঞ্চ আরও জানিয়েছেন, আগামী আগস্টে ডিএ মামলার পরবর্তী শুনানি হবে, সেই সময় মামলা চূড়ান্ত নিষ্পত্তি করা হবে বলে জানিয়েছেন। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করে লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।